ভাই খুব সুন্দর লাগছে। এটা দেখা
ম্যাডাম আপনাকে অনেক সুন্দর লাগছে।
কলেজে 5টা ছুটি দিয়েছে আমাকে। আমি
মুখের মধ্যে ঢোকাচ্ছিস কেন? আমার কি দাঁত দেখবে নাকি মানুষ?
থোবড়াটা খারাপ হলে আর কি করা যাবে?
তো চলে এসেছি রিতুশ্রীর বিয়েতে। ঢুকেই দেখছি যে এখানটায় ওদের দুজনের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। তো আমি মনে হয় ফার্স্ট। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে চলো এবার উপরে যাওয়া যাক। ভাই খুব সুন্দর লাগছে।
Thank you.
এনে হ্যাঁ কেন আনবো না?
কেন এনেছিস?
এটা কি বাইরে?
বস।
ও আন্টি কেমন লাগছে বলো? দারুণ। আমাকে নাকি দারুণ লাগছে। চলো খুব খুশি হয়েছে কমপ্লিমেন্ট পেয়ে। আমাকে তো কেউ আর কমেন্ট করে বলে না যে আমাকে দারুণ লাগছে। এটা চিকেন বল। আর এখানে কি আছে? আর এদিকে রয়েছে কফি, ওদিকে রয়েছে ফুচকা। তো আমি নিয়ে নিয়েছি চিকেন বল। না থাক, ওটা দিতে হবে না, এটা দাও, আর দুটো দিয়ে দাও। ম্যাডাম তোমাকে ব্লগে নিলাম। ম্যাডাম বলছে যে সবাইকে খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর।
ম্যাডাম আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you, thank you.
তো আমি এসে দাঁড়ালাম ছানায়ের পাশে। এতক্ষণ একটুখানি ফাঁকা জায়গা পেয়েছি, নইলে এতক্ষণ ধরে সবাই এত ভিড় ছিল এই গ্রাউন্ডটায়, কি বলবো। এখন ক্রাউড বেশি হয়ে গেছে। বরযাত্রী ঢুকেছে কিনা জানি না, বরযাত্রী কোনা যাত্রী কিছুই বুঝতে পারছি না। গান বন্ধ করেছে কাশ। আমার নেক্সট বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য আমি খেতে বসে পড়লাম। এরা আমার ব্লগে কোনোদিন আসেনি। যাই হোক আমি এখান থেকে বললাম। বসে আছে, টাটা দিচ্ছে। হ্যাঁ
তো বাড়িতে নিজেই করে, নিজেই তো করে।
কি করে ও নিচে?
ও বলে যে হ্যালো গাইস চলে এসেছি আমি, এরকম বলে।
বাবু বলে দাও, বাবু বলে দাও।
বলে দে একটু হ্যালো গাইস চলে এসেছি, জোরে বলে দাও, একটু বলে দাও।
হ্যালো গাইস, জোরে জোরে জোরে
এখানে বলবে না, লজ্জা পাবে, বলতে হয়।
একটু জোরে বলে দাও।
বলে দাও একটু জোরে জোরে, শুনতে পাচ্ছে না।
কলা পাতা, কলা পাতা বাদ, কলা পাতা একদম এরকম করে ধরে ফেলে দিয়েছি, সবাই ফেলে দিয়েছে। এখন প্লেটটা ধুয়ে নিচ্ছি, তারপরে সব কাজ কর।
তোকে রুমাল দিচ্ছে, তোর টিস্যুর প্রয়োজন? মানে কয় ধরনের পাবলিক দেয়? কোনো প্রিন্ট নেই এই রুমালটায়। ওটাতে প্রিন্ট রয়েছে, কিন্তু রুমাল দিতে নেই, সম্পর্ক খারাপ হয়ে যায়।
আর রাতে এই দিদিভাইয়ের সঙ্গে তোর সম্পর্ক খারাপ হবে, থোড়ি ঋতুশ্রীর সঙ্গে তোর সম্পর্ক খারাপ হবে। আমি ক্যামেরায় টিস্যু ধরে আমি ব্লগ করছি।
মানে তোমার চাটা
এরপর কি
দিয়ে চলে গেল।
সোনার পান না তামার পান?
দাঁড়া,
এ দাঁড়া দেখি, এটা ব্লগে দেখি কি খাওয়াচ্ছে, মেইন জিনিসটা দেখি। গাইস তোমরা সব ক্লোজ করে দেখে নিও। তাহলে কোথায় ছিলি? কার সঙ্গে দেখা করতে গেছিলি সকালে?
কলেজে 5টা ছুটি দিয়েছে আমাকে। আমি হ্যাঁ, পরীক্ষা কম্পালসারি।
তা কলেজে যেতেই হলো। এই দিদিভাই সার্ভ করে দিচ্ছে ফিশ ফ্রাই। এটা হলো আমার ফুড ব্লগিং চলছে। ও বাবা, ওটা তো নেবই না, না না না। এরপর চলে এসেছে চানা, চানা পনির, চানা পনিরের সাথে মটরশুঁটির কচুরি। এটা দিয়েছে হলো আম কাতলা। যদি এটা কেমন খেতে? মিষ্টি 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 মিষ্টি। কি করে বুঝিস ব্যাগ ভর্তি হোক না হোক, আমাদের ডাস্টবিন কিন্তু একদম ফুল ফিল দায়িত্ব সহকারে আমরা সবাই দায়িত্ব নিয়েছি একদম। কি করবি এটা? খাবে না কেউ? কি করবি? আমার ব্লগ হচ্ছে কিন্তু।
ওগুলো ফেলতেও কষ্ট লাগে ভাই।
হ্যাঁ বল।
বললাম ভাব মারবি বলে আইফোনটা নিয়ে এসেছিস, মুখের মধ্যে ঢোকাচ্ছিস কেন?
না, আমি ব্লগ করার জন্য
আমার কি দাঁত দেখবে নাকি মানুষের? দূরে নিয়ে যা।
না, এটাই ভালো।
খারাপ করে জানিস, আমি স্টার্টার খাচ্ছিলাম, ওর এখন মেইন কোর্স কমপ্লিট করে বাড়ি যাচ্ছে।
বল বল। ওই যে ঠিক বউয়ের জন্য নিয়ে চলে এসেছে।
ও
আমি বেরিয়ে যাচ্ছি, আমাদের পাশে একটা বিয়ে আছে, ওটা যেতেই হবে।
কেন চলে যাচ্ছিস? হ্যাঁ, তোর পাশের বাড়িতে বিয়ে আছে।
হ্যাঁ। এ আইবি, আইবি
ইয়েটা কুঠির পাড়ার আমি চিনতে পারছি না আর
শোন,
কোন জায়গাটা ভাই। কেন ভাই
আমার হয়ে গেছে। না লাগেনি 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 লাগেনি।
লাগিয়েছিস? লাগিয়েছিস? হ্যাঁ লাগিয়েছ।
এই টাটা।
এই কেমন লাগছে বললি না তো?
হেভি লাগছে, কিন্তু চুলটা কি করে করলি ভাই?
চুলটা একা একাই করে।
মধুকুল্য গোত্রস্য যথারহ পবরস্য ননীগোপাল ঘোষ দাসস্য
হালকা কি জানে কার দিকে তাকা তাকা।
রণবীর ঘোষ দাসস্য
ও বাবা, ফোকাসই নেই, আউট অফ ফোকাস।
মধুকুল্য গোত্রাম যথারহ পবরাম শ্রী যথারহ পবরস্য হারানচন্দ্র দাস দাসস্য পৌত্রম দধিঋষি গোত্রস্য যথারহ পবরস্য বসন্ত দাস দাসস্য পৌত্রম দধিঋষি গোত্রস্য যথারহ পবরস্য তারকেশ্বর দাস দাসস্য পুত্রম দধিঋষি গোত্রম যথারহ পবরাম শ্রী মধুকুল্য গোত্রস্য যথারহ পবরস্য রণবীর ঘোষ দাসস্য।
তো এখানে চলে এসেছি, টাকা এই যে চ দেখে আসি। না না খাইনি। ও টুকিতে একবার তাকাও, ম্যাডাম এসেছে।
দেখা করতে ছোট্ট হচ্ছে, এটা যেটা সেটা দেখে গোপাল চলে এসেছে। তো আমাকে কোনটা দেবে, মাছ নাকি হাঁড়িটা? বাহ, দাও দাও দাও, আমাকে দাও। চলো পরে দেখে আসি বরকে। যা যা।
তো এটা হলো টুকির স্পট।
আমি ওইখান থেকে 1 সেকেন্ড
ধরা আছে চেয়ার।
আমি ওই কোনাটায় বসবো লাস্টে।
হবে না, এখানে আমি বসবো, এখানে রূপম বসবে, এখানে কোনো মেয়ে এসে কেউ না।
আমি কেন? কে বসবে? কে বসবে? আচ্ছা আমি বলি, আমি যে 9:30টায় মনে হয় রিতুশ্রীর বিয়ে খেলাম, এখানে এলাম 9:45টায়, এখন 10টা 9 বাজে।
বম্মা বসবে।
না এখন 10টা 9 বাজে, তো আমি খেতে বসবো। আমরা জায়গা পেয়ে গেছি। আমার তো ময়ে ময়ে হয়ে যাবে। হ্যাঁ আমি আজকে এখানে কি খাবো বুঝতেই পারছি না। এখানকার মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হাত দে, হাত দে, হাত দে।
তোর আর মার পাঞ্জাবি এক।
বাবাই রাসের মেলা থেকে এটা কিনে এনে বাবা মারছে।
সর।
রাসের মেলায় কয় টাকায় কিনেছিস? 20 টাকা না 30 টাকায় দিয়েছে তোকে?
38,000 টাকা দাম।
আর কত ক্যারেট গোল্ড? এবার ভুলে গেছে, বলবে 10 ক্যারেট।
জানি না, 10 ক্যারেট হয় না। আমার মাকে গিয়ে জিজ্ঞেস করায় যা।
সে এটা নিয়ে মারামারি চলছে যে কার ভাগে বেশি পড়লো।
ওটা নেবে, আমার দিকে এইটুকু নেই, খা না এটা তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
কাউকে বলবো আরেকটা পেপার দিয়ে দিতে।
বাবাই ওই মেয়েটাকে দিকে ফোকাস করি, তাহলে তোর ব্লগে চলে আসবে।
হ্যাঁ কর না, কর না, কর না, কর না। I really like her.
বাবাই তোকে পাত্তা দেবে না।
এই থোবড়াটা খারাপ হলে আর কি করা যাবে?
আরে এই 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 চশমা পরিস না, একটু স্টাইলিশ কর।
বাবাই কিন্তু মনে লেগে গেল। মোয়ে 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 মোয়ে, বাবাই মোয়ে মোয়ে হয়ে গেছে।
কেন?
একটু জল খেয়ে নে, তাহলে মন ভালো হয়ে যাবে। আচ্ছা এরপর চলে এসছে কাবুল রোল। এদিকে ঘন্টা বাজানো হচ্ছে।
পড়ে যাবে, পড়ে যাবে, এটা নিয়ে যাচ্ছে যাবে, পড়ে যাবে।
তো এরপর থেকে ছিঁড়ে এখন আমি নিয়ে নি, কজ এটা আমার সেকেন্ড রাউন্ড চলছে। এখানে খেতে বসতেই হতো, অনেকে জিজ্ঞেস করতে পারে, অনেকে বলতে পারে যে তুমি তো এক জায়গায় খেয়ে এসছো, তাহলে আরেকটা জায়গায় বসার কি দরকার ছিল, এই সেই, আমাকে ফুড ব্লগিং করতে হবে। তো সেই জন্য
তোর এখানে বসতে হয়েছে কারণ এটা তো নিজের পাড়ায়, তাই।
এটা আমার নিজের পাড়ার সাথে এই যে এরা দুজন আছে, এই যে সাইডের জন্য না খেয়ে বসে আছে আমার জন্য, আর সাথে এই সামনের জন মাথা খারাপ করে দিয়েছে ফোন করতে করতে। তো সেই জন্য বসেছি। আর কি কি আইটেম দিয়েছি, কেমন খেতে হয়েছে সবটাই বলবো। এটা আমি খেতে পারিনি, এটা চিকেনের মনে হয় নাকি, চিকেনের গন্ধ বেরোচ্ছে, বাট এটার মধ্যে আমি চিকেন খুঁজে পেলাম না।
আজকের ব্লগটা শুধু খাওয়া খাওয়াই ব্লগ, not বিয়ের বাড়ির ব্লগ, আজকে শুধু খাবারের ব্লগ। অসভ্য, চারজনের মধ্যে চারজনেই ভাত নিয়ে নি, এই আন্টি দুটো ভাত নিয়েছে। আমরা একেবারে লাফ মেরে, না এখনো আমরা লাফ মেরে একদম মেন জায়গায় কিন্তু লাফাবো, I mean মাটনে দৌড়াবো। জিম্মার খাওয়া হয়ে গেছে, ক্যামেরা দেখেছে পরে দৌড়। আচ্ছা এরপর আমাদের মটন চলে এসেছে, মটন কাকু মটন নিয়ে চলে এসেছে। এটা আমার সেকেন্ড টাইম। তেলের পিস দিও তো, তেলের পিস, তেলের পিস, ওইটা, হ্যাঁ তেলের পিস, মানে নরম দেখে দিও, দাঁত দিয়ে নইলে চিবোতে পারবো না তো। গাইজ একটা কথা আমি শেয়ার করছি, উফ কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ মাটন খাওয়ার পর থেকে তারপরে আমার শরীরটা মানে মাটন খেয়ে না আমার পেটটা আসলে ভরাই ছিল, তারপরে আমি খেতে বসেছিলাম ওদের কথায়, তো কিছুই খাইনি, লাস্টে হট করে জল খেতে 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 এরকম পেট ভরে গেছে, আমি তারপর নিঃশ্বাস নিতে পারছিলাম না। রাইট না আমার কন্ডিশন খুব খারাপ। আমি লাইভ ভিডিওটা এখানেই।